Hello students, once again welcome back to your one and only most trusted GyanJyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের, এটা বেসিক্যালি আমাদের পার্ট 3 সাজেশন LCC English যাদের রয়েছে ফোর্থ সেমিস্টারে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমরা যারা রয়েছে তাদের ফোর্থ সেমিস্টারের যে LCC English রয়েছে তাদের সাজেশন নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। 7টা কোয়েশ্চেন দেবো আমি নোটিশ রাইটিং এর ওপর, ঠিক আছে। এর আগের যে পার্টগুলো ছিল সেই আগের পার্টের মধ্যে আমি আলোচনা করেছিলাম, ফার্স্ট পার্টে আলোচনা করেছিলাম আমি রেজিউম রাইটিং নিয়ে, ঠিক আছে। সেকেন্ড পার্টে আলোচনা করেছিলাম তোমাদের সাথে এডিটোরিয়াল লেটার রাইটিং নিয়ে, এবং আজকের যে ভিডিও আছে, আজকের পার্টিকুলার ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে নোটিশ রাইটিং নিয়ে। 7টা কোয়েশ্চেন তোমাদের দেবো, এই 7টা কোয়েশ্চেনের মধ্যে নিশ্চিন্তে থাকো একটা কমন পড়বেই পড়বে, ঠিক আছে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো স্টুডেন্টস, আমাদের সাথে যদি GyanJyoti Coaching Center-এর সাথে অফিসিয়ালি মানে অনলাইনে যদি তোমরা যুক্ত হতে চাও, আমাদের থেকে GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 এবং 6295916282 নম্বর, ঠিক আছে। চলো আজকের ভিডিওতে আসা যাক। First question, write a notice as the General Secretary of the Students Union of your college regarding the annual cultural program of your college. Okay, বলেছে যে as a general secretary of students union, তোমাদের কলেজে স্টুডেন্ট ইউনিয়ন রয়েছে এবং সেই স্টুডেন্ট ইউনিয়নের যে জেনারেল সেক্রেটারি রয়েছে সেই সেক্রেটারি হিসাবে তোমাকে একটা নোটিশ লিখতে হবে, ঠিক আছে, কালচারাল প্রোগ্রামের জন্য। বোঝা গেল? Second question, write a notice informing the classmates to submit the articles for the college magazine. আবারও বলছি, লিখে নেবে, write a notice informing the classmates to submit articles for the college magazine, ঠিক আছে। কলেজে ম্যাগাজিন ছাপে আমাদের প্রত্যেক বছরই, এবং সেই ম্যাগাজিনে তাদের যে স্টুডেন্টদের, তোমাদের যে ক্লাসমেটস রয়েছে তাদেরকে আর্টিকেল লেখার জন্য তোমার একটা কি করতে হবে, নোটিশ তোমাদের লিখতে হবে, ঠিক আছে। Third question, write a notice informing the classmates an educational tour to Delhi, ঠিক আছে, to visit the historical monuments during the winter vacation, ঠিক আছে। মনুমেন্টস বলতে বোঝাচ্ছে স্মৃতিস্তম্ভ, হিস্টোরিক্যাল অর্থাৎ ঐতিহাসিক যে স্মৃতিস্তম্ভগুলো রয়েছে সেই স্মৃতিস্তম্ভগুলোকে দেখতে যাওয়ার জন্য একটা তোমাদের ক্লাসমেটসদেরকে একটা কি করতে হবে, নোটিশ লিখতে হবে, ঠিক আছে, winter vacation. Number 4, Blood donation camp, blood donation ক্যাম্পের উপরে একটা কিন্তু নোটিশ লিখতে লাগে, very very important. Number 5, inter college sports competition. Okay, number 6, an inauguration. দেখো ইনাগুরেশন বলতে কি বোঝাচ্ছে, কোনো কিছু সূচনা, ঠিক আছে? ধরে নাও কোনো একটা প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামের যে সূচনা, সেই সূচনা নিয়ে কিন্তু তোমাদেরকে একটা নোটিশ লিখতে হবে। নাম্বার 7, অ্যান এক্সিবিশন। তো আমরা আমাদের কলেজ থেকে নিয়ে যায় অনেক সময়, স্কুল থেকে আগে নিয়ে যেত সায়েন্স এক্সিবিশনে, ঠিক আছে, কোনো মিউজিয়ামে এক্সিবিশনে, বোঝা গেল? তো সেই এক্সিবিশনগুলো নিয়ে কিন্তু একটা নোটিশ তোমাদের লিখতে হবে। এই যে 7টা ছিল তোমাদের নোটিশ রাইটিং এর পার্ট, এবং এই 7টা নোটিশের মধ্যে থেকে কিন্তু নিশ্চিন্তে থাকো একটা নোটিশ কিন্তু আসতে পারে, ঠিক আছে? তো স্টুডেন্টস, এরপরের মানে আগামীকালে কিন্তু আরো আমরা সাজেশন নিয়ে আসবো ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে? তো এটা বেসিক্যালি পার্ট 3, পার্ট 4, পার্ট 5ও আসবে। তো সেই ভিডিওগুলোকে পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু হিট করতে ভুলো না। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.